আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদে আপনারা যারা কাগজপত্র জমা দিয়েছেন নতুন ভোটার হওয়ার জন্য, তাদের সবারই প্রশ্ন যে আপনাদের কবে ছবি তোলা হবে। আজকের এই ভিডিওতে জানতে পারবেন আপনি ছবি কবে তুলবে আপনাদের সবার। সো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো তার জন্য আমরা আমাদের নির্বাচন কমিশনের যে একটা নোটিশ দিয়েছে সেই নোটিশটা আপনাদেরকে পড়ে শোনাই, তাহলে কিন্তু আপনি সহজে বুঝতে পারবেন। সো ভোটার তালিকা হালনাগাদের কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন যে 20 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, অর্থাৎ 2 সপ্তাহ পর্যন্ত এই কাগজপত্র জমা নেওয়া হবে। তো আজকে হচ্ছে 28 তারিখ। সো 3 ফেব্রুয়ারি পর্যন্ত যদি কাগজপত্রগুলো জমা নেয়, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে তারা বলে দিয়েছে যে তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে ভোটার যোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং মৃত ভোটারদেরকে ভোটার তালিকা হতে কর্তনাদের তথ্যাদি সংগ্রহ করবে মূলত 20 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত। আর আপনাদের ছবি, এই যে নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন, বায়োমেট্রিক্স গ্রহণ, এই যে এখানে দেখতে পাচ্ছেন, অথবা যারা বিগত ভোটার তালিকা বাদ পড়েছেন হালনাগাদ থেকে তাদের ছবি তোলা হবে 5 ফেব্রুয়ারি থেকে আপনার এই যে 5 ফেব্রুয়ারি থেকে 11 এপ্রিল পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন সময়টা কিন্তু দিয়ে দিয়েছে, অর্থাৎ আপনি 5 ফেব্রুয়ারিতে ছবি তুলতে পারবেন। যদি কোনো কারণে ব্যস্ত থাকেন সেক্ষেত্রে 6 ফেব্রুয়ারি, 7 ফেব্রুয়ারি এরকমভাবে আপনি কিন্তু ছবিটা তুলে আসতে পারবেন গিয়ে। সো আপনাদের ছবি তোলার সময় হচ্ছে 5 ফেব্রুয়ারি 2025 তারিখ হইতে 11 এপ্রিল। সো যারা যারা চিন্তায় ছিলেন যে আপনি কবে ছবি তুলবেন, আপনার ছবি তোলার সময় কবে, তারা আপনারা 5ই ফেব্রুয়ারি থেকে 2025 হতে আপনারা কিন্তু ছবিটা তুলতে পারবেন। অনেকে দেখা যায় চাকরি করেন দূরে, সেক্ষেত্রে দেখা যায় আসতে একটু সময় লাগতে পারে। সো তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু অনেকটাই হেল্পফুল হবে, কারণ আপনি কিন্তু জানতে পেরেছেন যে আপনি কবে থেকে ছবি তোলা হবে। এরপরে আপনি এখান থেকে নিচে আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন যে 12 ফেব্রুয়ারি থেকে 16 এপ্রিল পর্যন্ত মূলত আপনাদের এই যে ডকুমেন্টগুলো আপনি জমা দিবেন, এই ডকুমেন্টগুলো যারা আপনাদের ডকুমেন্টগুলো জমা নিছে তাদের এগুলো সার্ভারে আপডেট করার সময় হচ্ছে 12 ফেব্রুয়ারি থেকে 16 এপ্রিল। এই সময়ের মধ্যে তাদেরকে এই তথ্যগুলো আপডেট করতে হবে। আপডেট করার সাথে সাথেই আপনি কিন্তু আপনার NID কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন অনলাইন থেকে। আপনি যে কোনো জায়গা থেকে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন, চাইলে মোবাইল ফোন থেকেও কিন্তু আপনি এটা পিডিএফটাকে ডাউনলোড করতে পারবেন। সো আশা করি আজকের এই ভিডিওটা থেকে বুঝতে পেরেছেন কিভাবে আপনি কবে ছবি তুলবেন এবং আপনি কিভাবে NID কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন। সো আশা করছি ভিডিওটি আপনাদের অনেকেরই উপকারে এসেছে বা আসবে। সো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, বুঝতে সমস্যা হলে একটু কমেন্ট করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।